কোটা। খেয়েছ কি গোটা, চাও কেন কোটা? ভেতরে মগজ আছে নাকি মাথাটাও মোটা? নিজ মেধাগুণে বসতে চেষ্টা করো তুমি সফলতার আসনে। আপন যোগ্যতায় নিজেকে নিয়ে যাও তুমি অনন্য উচ্চতায়। পরিশ্রম করে অল্প আয়ে তৃপ্ত থাকো প্রশান্তির তরে। তুমিও তো মানুষ, দেহের ভেতরে রক্ত আছে, ভেতরে আছে হুঁশ। কেন তবে কোটা চাইছো, হয়েছ কি বেহুঁশ? অযোগ্যরাই চাকরি কিনে কোটায় কিংবা ঘুষ। তুমিও তো মানুষ। নিজ পরিচয়ে বাঁচো তুমি যেন ফুল হয়ে ফোটা। মেধাবী হলে কোনোদিন লাগবে না কোটা। মেধা আর যোগ্যতায় হোক সবার চাকরি, ঘুষ কিংবা কোটাতে এসব আর না করি। আপনারা শুনলেন কোটা নিয়ে লেখা আমি এফ আই ফিরোজীর রচনা ও আবৃত্তিতে ছোট্ট কবিতা কোটার পাগলা গোটা। ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।